সবাইকে আমার নতুন চ্যানেল ট্রাভেল শিকদার ব্লগে স্বাগতম। আজকে কলকাতার চিতপুর রেলওয়ে স্টেশন থেকে 11টা 45 মিনিটে জম্মু কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দেব। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম।
टिकट दिखाओ, समझ गया बड़े भाई बात मेरी? मैं तभी बोल रहा हूँ कि पहले जो बंदा है जिसका टिकट है सीट पे तो जबरदस्ती ना बैठो।
थोड़ा प्रॉब्लम है।
किसका उससे नहीं हमें पता।
ট্রেনের খাবার কতটা ভালো হবে জানি না, তারপরেও সকালে নাস্তা তো করা লাগবে মোটামুটি। এখন আমরা উত্তরপ্রদেশে আছি। ট্রেন অনেক বহুত জোরে চলতেছে, স্পিড মিনিমাম 120-30। এখন আমরা লখনৌ পার হওয়ার পর উত্তরপ্রদেশে ঢুকলাম। দেখুন উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের ভালো একটা জিনিস দেখলাম, যেদিকেই তাকাই যেভাবেই তাকাই প্রচুর আম গাছ, প্রচুর আম গাছ। ট্রেনের ভিতরে এটা হলো আমার সিট, উপর ডেকে। সাইড ট্রেনের ভিতরের সাইড। আমরা এখন উত্তরপ্রদেশে আছি। টয়লেট, বিশাল টয়লেট। बाहर साइड। कैसे हो आप लोग? हाँ, भाषा सिखा दो।
बह हेचनावत ژٕ کٲشُر کَتھ کرناوٕنۍ ییٚتہِ ٹرینہِ منٛز۔ وَن سا ژٕ، بہٕ چھُس وٕنکٮ۪س خۄش، بہٕ چھُس وٕنکٮ۪س خۄش۔
क्या बोला, कुछ समझ में नहीं आया।
इसका मतलब है मैं अभी खुश हूँ।
मैं अभी खुश हूँ।
हाँ बोलो, बह छुस वٕنکٮ۪س خۄش।
क्या?
बह छुस वٕنکٮ۪स خۄش।
बुचुस उनकेस खुश।
हाँ।
बुस।
উনকেশ খুশ।
بہٕ چھُس گژھان، مےٚ چھِ گژھُن کٔشیٖرِ منٛز۔ مےٚ
মে ছো গাসুন কাশ্মীর মাস
چھِ گژھُن کٔشیٖرِ منٛز۔ آ، بہٕ چھُس اَمے خۄش۔
বসুস এম এ খুশ।
آ۔
এখন দুপুর 11:30 বাজে, আমরা আছি উত্তরাখণ্ডের আগুয়ানে, উত্তরপ্রদেশের আগুয়ানে আছে। দুপুর 12:30 বাজে। দেখুন যেখানে তাই শুধু আম গাছ, মহিষ। ও কলকাতা থেকে জম্মু কাশ্মীরের এই জার্নিটা আমার কাছে একটা স্মৃতি এবং একটা ইতিহাস হয়ে থাকবে ইনশাল্লাহ। দেখুন কি পরিবেশ, এটা উত্তরপ্রদেশের। আমার সাথে আছে কাশ্মীরের এক ফ্রেন্ড ওয়াইস, একসাথেই যাব ইনশাল্লাহ, ওর সাথেই ঘোরার চেষ্টা করব কাশ্মীরের। ওই আমাকে সব কিছু দেখাবে ইনশাল্লাহ, কাশ্মীরের সব কিছু, ওকে নিয়েই ঘুরবো। ওর সাথে কলকাতায় আমার পরিচয়, ওর ফ্যামিলির সবাই আছে একসাথে, ও কাশ্মীরি লোকাল। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন এবং সাথে থাকবেন ইনশাল্লাহ। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। উত্তরপ্রদেশের রোজা জংশনে আমার ট্রেন কিছুক্ষণ দাঁড়ায় ছিল, জম্মু তাওয়াই এক্সপ্রেস, এটা স্পেশাল ট্রেন। দেখেন এই সাইডে একটু নামলাম। কাশ্মীর যাওয়ার পথে উত্তরপ্রদেশের কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরছি ট্রেনে। बस तुम बोलो डाल लेक कैसा है, क्या करते हो उधर, तुम्हारे घर की उधर ही है?
हाँ बोलो। मैं हाँ, मैं रोज जाता हूँ 8-8 बजे शाम को, उधर देखता हूँ कि अब मुझे वो बहुत अच्छा नहीं लगता है क्योंकि मैं रोज जाता हूँ।
পাঞ্জাবের আম্বালার ইন্ডিয়ান অয়েল ট্যাঙ্ক। রাত 10:30 বাজে, আম্বালা স্টেশন এখনো পৌঁছায়নি। ইন্ডিয়ান অয়েল পাঞ্জাব আম্বালা কি হাইওয়ে, রোড হাইওয়ে। একটা ট্রেনের ইঞ্জিন ক্রস করতেছে।
ओ भाई, आपको सिम बहुत महंगा मिलेगा। ढाका।
হ্যাঁ।
भाई, पासपोर्ट आईडी है?
হ্যাঁ হ্যাঁ, জম্মু কি আন্দার, জম্মু চলে আসছি। এত সুন্দর, এত সুন্দর, যা না দেখলে বোঝানো অসম্ভব। জম্মু চলে আসছি। আর এই জম্মুতে দেখেন এই যে সব গাঁজা গাছ, গাঁজা গাছ। আলহামদুলিল্লাহ, অবশেষে জম্মু চলে আসছি। এখান থেকে এখন হালকা পাতলা নাস্তা করে শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দেব। আর শ্রীনগর যাওয়ার পথে খরচ কত, কিভাবে যাব এবং সুন্দর সুন্দর জায়গাগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।